বিট্টু নামে একটি ছেলে ছিল। সে একদিন তাদের শহরে ম্যাজিক দেখতে যায়। সেটা দেখে তার এত ভালো লাগে যে সে ঠিক করে ম্যাজিক শিখবে। ম্যাজিক দেখানো কিছুদিন শেখার পর বিট্টু একদিন একটি কনসার্টে গেল। সেখানে একটি ছেলে দারুণ গান গাইল। সেই গান শুনে বিট্টুর গান শিখতে ইচ্ছা হলো। তাই ম্যাজিক দেখানো ছেড়ে সে গানের ক্লাস করতে শুরু করলো। এরপর একটু বড় হতে সে ক্রিকেট খেলা দেখতে শুরু করলো এবং বড় বড় ক্রিকেটারদের দেখে তারও একজন ব্যাটসম্যান হওয়ার ইচ্ছা হলো। তাই সে গানের ক্লাস ছেড়ে দিয়ে ক্রিকেট কোচিংয়ে ঢুকে পড়ল। এর ফলে দেখা গেল যে সে এতদিনে কোনো কিছুই ভালোভাবে শিখতে পারেনি। One Thing বইটি পড়ার পর থেকে আমি বুঝতে পারি বিট্টুর মতো অনেকেই এই ভুলটা করে থাকে। আমরা কখনোই আমাদের পুরো ফোকাস, পুরো কনসেন্ট্রেশন কোনো একটা জিনিসের উপর দিই না। আমরা একসাথে অনেক কিছু করার চেষ্টা করি, যার ফলে কোনোটাতেই আমরা এক্সট্রাঅর্ডিনারি হতে পারি না। আমরা যদি একটু খেয়াল করি তো আমরা দেখতে পাবো যে যে কোনো সাকসেসফুল মানুষ তার লাইফে একটা কাজের উপর ফোকাস করে এবং সেটা করেই সাকসেসফুল হয়েছে। ফর এক্সাম্পল সচিন টেন্ডুলকার, তার জন্য সেই একটা জিনিস ছিল ক্রিকেট। শাহরুখ খানের জন্য সেই একটা জিনিস ছিল অ্যাক্টিং। ওয়ারেন বাফেটের জন্য সেই একটা জিনিস ছিল ইনভেস্টিং এবং রোনাল্ডোর জন্য সেটি ছিল ফুটবল। আজ ওয়ারেন বাফেটকে আমরা পৃথিবীর সবথেকে সাকসেসফুল ইনভেস্টর হিসেবে চিনি, কারণ সে ইনভেস্টিংটাই ভালো করে শিখে গেছেন। তার পাশাপাশি সে একজন ভালো অ্যাক্টর অথবা ডান্সার বা অন্য কিছু হওয়ার চেষ্টা করেনি। এরকমই যদি আমাদেরও কিছু এক্সট্রাঅর্ডিনারি করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমাদেরও যে কোনো একটি জিনিসের উপর সম্পূর্ণ ফোকাস করতে হবে, 10টি জিনিসে নয়। বেশিরভাগ মানুষ একাধিক জিনিস একসাথে করার চেষ্টা করে, যার ফলে তাদের ফোকাস ডিভাইড হয়ে যায় এবং কোনোটাই ভালোভাবে হয় না। আমাদের উইল পাওয়ার সবসময় লিমিটেড, যেটি কাজ করার সাথে সাথে শেষ হতে থাকে। তাই আমাদের সবথেকে জরুরি কাজটা প্রথমেই করে নিতে হবে। আমাদের নিজেকে একটি প্রশ্ন করতে হবে যে আমাদের সেই One Thing কোনটি। এছাড়া আমরা আরও একটি ভুল করে থাকি, সেটা হলো আমরা ইয়ারলি গোল, মান্থলি গোল মনে রাখি, কিন্তু আমাদের যেটা করা উচিত সেটা হলো প্রেজেন্ট গোল কিংবা নাও গোলের উপর ফোকাস করা। আমরা প্রতিদিন যদি প্রেজেন্ট গোলটি পূরণ করতে পারি তো অটোমেটিক্যালি আমাদের মান্থলি গোল কিংবা ইয়ারলি গোল পূরণ হয়ে যাবে। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। আর সবশেষে thanks for watching.